আপনারা বসে বসে করেছিলেন শ্রবণ, আমি করি বিবেচনা, উনি ওনার লাইন মতো জবাব দেয়। জানেন যত সুদিস হয়, আমার একটা প্রশ্নের জবাব উনি দিতে পারলেন না। আমি শেষবারে প্রশ্ন করি, শুনলেন যত নরনারায়ণ মা, গুরুচাঁদ ঠাকুরকে জাতির পিতা বলা হয় কেন? উনি কয় উনি শিক্ষা দিয়েছেন, তাই জাতির পিতার পিছনে লাগবা না, নমশূদ্র জাতির পিতা নাকি? জাতির পিতা কবা মানে তো সবার পিতা। হ্যাঁ, কয়জন নম উদ্ধার করলেই পিতা হয়ে যায় সবাই নাকি? এরপরে কয়ে যায় যে সন্ন্যাল নাম গোসালেন, কিন্তু সন্ন্যাল তো যায় নাই, তার জবাব হয়েছে জাতির পিতা মাগো উদ্ধার করলেন, কিন্তু উদ্ধার করতে এসে যদি উদ্ধার না করতে পারলেন, এই চণ্ডালত্ব যদি না ঘোচাতে পারলেন, তাহলে ওনার ওই সার্থকতা হয়েছে? তা জবাব হয়েছে? নাংসটা জবাব হয় না নাকি? ও আমার ভাই, আমিও ওখানে কবি গান গাই, আমার বাড়িও ওখানে কবি গান গাই, ভাইও আমার কবি গান গায়, ও আমার দাদা কয়, আমিও তার দাদা কই, ও বাড়ি কইলে আমিও কই, বুঝলেন? আমি ওই ধারে প্রবর্তক, ও ওই ধারে প্রবর্তক, আমরা দুই ভাই গান গাচ্ছি, আপনারা কষ্ট পাচ্ছেন কেন? আমি করি বিবেচনা, জাতির পিতা তাকেই বলে যে সমস্ত জাতিটাকে যাবে জন্য তাকে বাবা বলে। কি বলেন? শোনেন, গুরুচাঁদ ঠাকুর কেন ওরম পঞ্চাশ হাজার গুরুচাঁদ আসলেও এই নমশূদ্র কোনোদিন সব ক্লিয়ার ভদ্রলোক হবে না। রাগ করেন না। এই গ্রামে যদি কোন একজন নমশূদ্র একজন বড় চাকরিজীবী হয়, হিসাব করে দেখবেন যে সারা জীবনে কমপক্ষে পাঁচশো ছেলে চাকরি দিতে পারে, কিন্তু ওই শালার বলদ একটারও চাকরি দেবে না। কি ঠিক? পাইছি আমার দলের লোক। বলছেন আমি করি বিবেচনা, যদি এই গ্রামে পাঁচজন ব্রাহ্মণ থাকে, বাহন করার ব্রাহ্মণ কন, একজন ব্রাহ্মণকে যদি আপনি মারেন তাহলে পাঁচ ঘর ব্রাহ্মণ একজোট হবে, হবে না? আর এই জায়গায় একজন নমশূদ্রে মারবেন, আর এক খুঁজে তবে কবে শালার আর একটা দিক, ও দেখা দেবে না। কি ঠিক? মানে পাশা সবসময় লাগানো থাকে। যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান হয় দেখবেন ভাঙিয়ে চুরে খাই ও শালা ওই জায়গায় হাতটা আরম্ভ করেছে। এর উৎপত্তিটা শোনেন, কেন হাজার গুরুচাঁদ আসলো এই নমশূদ্র বদ্ধ ভদ্রলোক হবে না কেন? তার মূল কথাটা শোনেন। কে কইছে জাতির পিতা? ও দুজন নমশূদ্রের পিতা।
আমি করি বিবেচনা, যখন রামচন্দ্র রাজ্য চালিয়েছিলেন অযোধ্যায়, রামচন্দ্র যখন চোদ্দ বছরের জন্য বনে গেল, আপনাদের কাছে বলা ভালো, ভরতকে রাজ্য দিল, তাই না মা? ভরতকে বলেছিল, ভাই কথা নিস, রাজকার্য পরিচালনা করিস সঠিকভাবে, প্রজাদের রক্ষা করিস আর রাজতন্ত্র রক্ষা করিস, রাজতন্ত্রের যে নিয়ম এটা রক্ষা করিস। এখন রাজতন্ত্রের একটা প্রধান নিয়ম হচ্ছে জনগণকে রাজা স্বীকার করা, নাকি রাজা মানা। এই মানা কথাটা অর্থ কি দেখবেন, যে যে বাড়িতে থাকেন আপনারা আমার কথা বলবেন, প্রত্যেক বছর আপনাদের একটা ট্যাক্স দিতে হয়, নিজের বাবার বাড়ি, নিজের ঠাকুর দাদার বাড়ি, তবু আড়াইশো টাকা তিনশো টাকা একটা চৌকিদারি ট্যাক্স দিতে হয় না? পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, তবু সে আমি তো সে ঘরের মালিক নই। আমি করি বিবেচনা, তাহলে কর কর দিতে হয় সরকারের একটা রাজতন্ত্রের একটা বিধান। জানেন যত বিজ্ঞ নারী রাজতন্ত্রের বিধান ছেড়ে দিলেন ভরতের ধারে। ভরত পূর্ব দিক, উত্তর দিক, পশ্চিম দিক যথাযথভাবে কর আদায় করলেন, দাদার কথা রক্ষা করলেন। যখন দক্ষিণ দিকে গেলেন, ওই যে গুহক চন্ডালের দেশে, পাতিয়ে নেবো কয় না, ওই গুহক চন্ডালের দেশে যখন গেল, মা ওরা খায় কি জানেন, ঘিসু কচু, মনে আছে? ওই যে যেখানে জলে পড়তো ঘিসু কচু, একসময় খেতাম না আমরা।